হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজকে চলে আসছি অল্প সময়ের জন্য, অল্প একটু আড্ডা দেব সবার সাথে। যারা আড্ডায় জয়েন করতে চান তাড়াতাড়ি চলে আসুন। আর আমি আপনাদের প্রিয় ছোট্ট একটি চ্যানেল tuba vlog থেকে বলছি, যারা জয়েন করতে চান তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। আর সবাই প্লিজ চ্যানেলটাকে লাইক করে দেবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দেবেন সবাই। Thank you, একজন জয়েন করে ফেলেছেন, হাই লিখেছেন, thank you so much. কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলুন, সবাই জয়েন করে ফেলুন তাড়াতাড়ি। তারপর কেমন আছো? Thank you so much সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আড্ডা দিতে চলে আসছি, অল্প লাইভে আসছি। যারা জয়েন করতে চান তাড়াতাড়ি চলে আসুন। আলহামদুলিল্লাহ এগারো জন জয়েন করেছেন। আমি ভালো আছি, thank you so much সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যারা জয়েন করতে চান প্লিজ তাড়াতাড়ি জয়েন করে ফেলুন।
সবাই তাড়াতাড়ি চলে আসুন, সকলে মিলে আড্ডা দিলে অনেক ভালো লাগবে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমি কমেন্টগুলো পড়ব, সেটাই ভালো লাগবে। আর সবাই আমার চ্যানেলটা ভিজিট করবেন, tuba vlog চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন প্লিজ, সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর tuba vlog চ্যানেলটা ভিজিট করে আসবেন, সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও আছে, আপনারা দেখলে অনেক উৎসাহ পাবেন। Thank you so much. যারা যারা কমেন্ট করছেন প্লিজ কেউ এখানে ব্যাড কমেন্ট করবেন না, গুড কমেন্ট করবেন, সেটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর অর্পণা আপু অনেকগুলো লাভ পাঠিয়ে দিয়েছে, thank you so much Arpana আপু। এভাবে সাপোর্ট করবেন সবাই, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার চ্যানেলটা এত দূর এগিয়ে নিয়ে আসছে।
Thank you so much যারা জয়েন করেছেন আমার সাথে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এতক্ষণ সবাই এভাবে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলের সাপোর্ট আর ভালোবাসায় আজকে চ্যানেলটা এত দূর এগিয়ে আসছে। আর যারা জয়েন করতে চান তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, কারণ শেষ করে দেবো অল্প কিছুক্ষণের মধ্যে। ষোলো মিনিট হয়ে গেছে, আমি চাচ্ছিলাম বিশ মিনিটের মতো থাকবো, তো আপনারা এভাবে সাপোর্ট করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ মিনিট হয়ে গেলে শেষ করে দেব।
এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন করতে পারেননি, ইনশাল্লাহ কালকে চেষ্টা করব আবারও লাইভে আসতে, তো আপনারা জয়েন করতে পারবেন। আমি প্রতিদিন চেষ্টা করব অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসতে। সবসময় লাইভে আসা হয় না, এটা কারণ অনেক কষ্ট করতে হয়, অনেক কাজ করতে হয়, আর সব কাজকে সামাল দিয়ে তারপর ইউটিউবে কাজ করতে হয়। তো সেটাই হচ্ছে অনেক বড় বিষয়। সবাই সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর বিশ মিনিট হয়ে গেলে শেষ করে দেব, ইনশাল্লাহ আবারও আসবো। আজকের মতো শেষ করে দেব লাইভটা। যারা যারা কমেন্ট করেছেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো শেষ করে দিচ্ছি লাইভটা।